আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদেরকে যে টনসিল, পুরনো কাশ বা ফেরিঞ্জাইটিস, গলবিহ্বল প্রদাহ যাদের রয়েছে, স্বরযন্ত্রের প্রদাহ যাদের রয়েছে বা লেরিঞ্জাইটিস বলা হয়, সেক্ষেত্রে এবং মুখে যদি কারো রক্তক্ষরণ হয়, অনেকে বলে থাকেন যে ওনাদের রক্ত থুতু আসে বা মুখে রক্ত আসে, তো এটার ক্ষেত্রেও এটা খুবই উত্তম এই কুস্তাটি। তো এটার নাম হচ্ছে কুশতা_বুসসুদ। এটা হচ্ছে কুশতা_বুসসুদ বা এখানে হচ্ছে লাল বর্ণের বেখে মারজান, মারজান এটা প্রবাল, এটা মারজান বুসসুদ বলা হয় এটাকে। তো এটা হচ্ছে 100 গ্রাম। আর ঘৃতকুমারীর মজ্জা বা ঘৃতকুমারীর যে ভিতরের যে পিচ্ছিল জাতীয় যে ইয়েটা রয়েছে, লিকুইডটা রয়েছে সেটা, এবং হচ্ছে 3 নম্বর হচ্ছে আরকে গোলাপ বা গোলাপের আরক, গোলাপের আরক, এটাকে কুস্তা বেখে মারজানও বলা হয়। তো বিশেষ প্রস্তুত প্রণালী হচ্ছে যে আপনি আগের ভিডিওগুলো দেখবেন, কুস্তা, আপনি কুস্তা প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওগুলো দেখবেন, সেক্ষেত্রে আপনার এটা হচ্ছে বিশেষ প্রস্তুত প্রণালী হচ্ছে বুসুদের 2-3টি বড় টুকরো ঘৃতকুমারীর মজ্জায় উত্তম রূপে মেখে নিয়ে বা ওই যে মারজানের যে বড় টুকরো ঘৃতকুমারীর মজ্জায় উত্তম রূপে মেখে নিয়ে যথানিয়মে 7 কেজি পরিমাণ গোবর গোটের আগুনে পোড়াতে হবে। আপনি চাইলে সেগুলো পাউডার করতে পারেন এবং ঘৃতকুমারীর সাথে এটা মেখে নিয়ে তারপর একটু শুকিয়ে তারপরে এটা দিতে পারেন, যে এটা একটা মাটির পাতিলে রেখে আপনি এটা দিতে পারেন, পোড়াতে পারেন। এবার সেটা বের করে আরকে গোলাপ সহযোগে খোলে পিষে ছোটো ছোটো চাকতি বানিয়ে নিয়ে আবার যথা নিয়মে একই পরিমাণ গোবর গোটের আগুনে পোড়াতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে বারবার গোবর গোটের আগুন বলা হচ্ছে, আসলে এখানে লাকড়ি বা কয়লা এগুলো দিয়ে পোড়ানো যায়। তো এখানে হচ্ছে মাটির পাত্রে, তো আগের যুগের যেটা ছিল, আগের যুগে এগুলা ব্যবহার হতো বেশি, যে গোবর গোটের আগুনটা ব্যবহার হতো এবং সহজলভ্য ছিল, তো সেক্ষেত্রে হচ্ছে এটা করা যায়। তবে আপনি চাইলে এটা আপনি ওই যে তান্দুরি যেভাবে করে সেগুলোতেও আপনি চাইলে এটা দিতে পারেন। তো এখন হচ্ছে যে যথাযথভাবে কুস্তা তৈরি না হওয়া অবধি এ প্রক্রিয়া পুনরাবৃত্তি করতে হবে। অর্থাৎ এটা হচ্ছে 3 থেকে 4 বার 5 বার এভাবে যদি বারবার পোড়াতে পারেন তাহলে ভালো হয়, যত পোড়ানো যায় ভালো হয়। তো এটার কাজটা কি? কাজটা হচ্ছে আপনারা তো জানলেন, তারপরে হচ্ছে রক্ত রোধক প্রদাহনাশক। এখানে হচ্ছে রক্ত রোধ করে এবং প্রদাহ নাশ করে। এখন অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অনেকের যা হিমোফিলিয়া রোগ আছে যাদের, তাদের ক্ষেত্রেও এটা প্রয়োগ করা যায়। হিমোফিলিয়া রোগের ক্ষেত্রে এটা খুবই কাজ করে, কারণ হিমোফিলিয়া রোগ যাদের আছে তাদের হচ্ছে শরীর থেকে রক্ত যখন বের হয় তখন তা আর থামে না। তো কারণ হচ্ছে তাদের শরীরে রক্ত যে জমাট বাঁধার যে প্রক্রিয়া সেটা হয় না। যে আমাদের শরীরে অল্প কাটলে কিছু রক্ত বের হয়, আবার অটোমেটিক্যালি অনেক সময় বন্ধ হয়ে যায়, কিন্তু তাদের বন্ধ হয় না, ঝরতেই থাকে। তো এটাকে বলে হিমোফিলিয়া। আপনারা অনলাইনে বা গুগলে সার্চ দিলেও পাবেন হিমোফিলিয়া রোগের বিবরণ। সেটার ক্ষেত্রে হচ্ছে রক্তরোধক। আবার অনেকের আছে যে পাইলসের রক্ত বের হয়, দাঁত দিয়ে রক্ত বের হয় অনেকের, এরকম অনেক ক্ষেত্রে যদি কারো নাক দিয়ে রক্ত বের হয় সেক্ষেত্রেও বের হতে থাকে, তাহলে সেক্ষেত্রেও এটা কাজ করে। তো এবং প্রদাহ দূর করে। প্রদাহ হচ্ছে আপনার যেগুলো ইনফেকশন আছে, আভ্যন্তরীণ ইনফেকশন, সেক্ষেত্রে এটা অত্যন্ত কার্যকরী। আর আমি আগেও বললাম যে পুরনো কাশ যাদের আছে, তাদের পুরনো কাশ যাদের অনেকেই বলে যে আমার কাশিটা কমে না, কাশিটা অনেক দিন ধরে, তাদের ক্ষেত্রে এটা প্রয়োগ করবেন। প্রয়োগ করার মাত্রা হচ্ছে 125 থেকে 250 মিলিগ্রাম। আপনি এটা বিশেষ করে চ্যবনপ্রাশের সাথে দিতে পারেন। আর এটা হচ্ছে গলবিহ্বল প্রদাহ, ফেরিঞ্জাইটিস যাদের রয়েছে, লেরিঞ্জাইটিস যাদের রয়েছে, টনসিল প্রদাহ যাদের রয়েছে, তাদের ক্ষেত্রেও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে যে কুস্তার যে ভেতরের যে মজ্জা সেগুলো হচ্ছে বের করার পর কি করতে হবে সেটা অন্যান্য ভিডিওতে আমি দিয়েছি। তারপরে সংক্ষিপ্তভাবে বললাম যে এখানে আপনি মাটির পাতিল থেকে বের করার পর সেটা আপনি উত্তম রূপে খোলে পিষতে হবে। এটা হচ্ছে শিলপাটা দিয়ে পেষণ করতে হবে, তারপরে হামাল দাস্তা দিয়ে খুব বেশি মানে একদম টেলকম পাউডারের মতো করতে হবে, যাতে আপনি যদি এক চিমটি এভাবে হাত দিয়ে আঙ্গুল দিয়ে আপনি যদি এটা গ্লাসের পানিতে ঢালেন তাহলে এটা যাতে ডুবে না যায়, এত মিহি টেলকম পাউডারের মতো হতে হবে, এত মিহি হতে হবে। সেজন্য এটা খুব ভালো করে এটা মিহি গুঁড়ো করতে হবে। ভিউয়ার্স, তাহলে এখন বিদায় নিচ্ছি। অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং আরও কোন ভিডিও দিলে আপনাদের উপকার হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Fahad Media YouTube channel.